গণভবনে অনুষ্ঠিত একটা সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত ছাত্র জনতাকে রাজাকার বলে সম্বোধন করে এই এটা একটি উস্কানিমূলক বক্তব্য তারই প্রেক্ষিতে ওই চোদ্দ তারিখ রাতে তিনি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামাল সাহেবের সাথে ফোনে কথোপকথনে আন্দোলনকারী ছাত্রদের উপরে নির্যাতন এবং নিপীড়নের আদেশ এবং নির্দেশ এবং উস্কানি প্রদান করে তারই ফলশ্রুতিতে আবু সাইদ সহ ষোলো তারিখে ছজন ছাত্র জনতা নিহত হন এটি একটি অভিযোগ দ্বিতীয় অভিযোগটি হল আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে তৎকালীন প্রধানমন্ত্রী সাবেক ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলানুর তাপসের সঙ্গে একটি ফোনে কথোপকথন করেন সেখান থেকে দেখা যায় যে উনি আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথালুইপ্যান ব্যবহার করার নির্দেশ দিয়েছেন হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছেন এর মাধ্যমে সারা দেশব্যাপী লেথালুইপেন ব্যবহার করে চৌদ্দোশো ছাত্র জনতা নিহত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন এটি এই মামলার দ্বিতীয় অভিযোগ তৃতীয় অভিযোগটা ছিল রংপুরে আবুসাইদকে হত্যা চতুর্থ অভিযোগটা ছিল চাংখারপুলে শহীদ আনাস ইয়াকুব সহ ছজনকে হত্যা পঞ্চম অভিযোগ ছিল আশুলিয়াতে ছজনকে হত্যার পরে তাদের লাশ পুড়িয়ে দেওয়া এই পাঁচটি অভিযোগে আমরা ফর্মাল চার্জ সাবমিট করেছিলাম চার্জ হিয়ারিং সেভাবে করেছি ট্রাইব্যুনাল চার্জ ফ্রেমিং এর ক্ষেত্রে আমাদের ফর্মাল চার্জটাকে কিছুটা রিসাফেল করেছেন মানে ওনারা পাঁচটি অভিযোগকে আরেকটু একটু বাড়িয়েছেন বা কিছু রিসাফেল করেছেন এখন জাজমেন্টের ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবেন যে এটা আমাদের চাই অনুযায়ী করবেন নাকি ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের মতো করবেন আপনারা তো প্রমাণ করতে পেরেছেন প্রসিকিউশন অবশ্যই মনে করে যে এই পাঁচটি অভিযোগে আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারি ক্রিমিনাল জুডি স্টুডেন্ট যেটা আমাদের দেশে সিআরপিসি আছে সেখানে জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় হয়নি আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্রাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে সিমিলার ম্যাটার অর্থাৎ জুলাই গণপুত্থান চলাকালে যে কয়েকটি অভিযোগ আমরা এই ট্রাইব্যুনালে এনেছি এই সেম অভিযোগে যদি এই তিনজন আসামির বিরুদ্ধে বাংলাদেশের অন্য কোনো আদালতে কোনো মামলা চলে থাকে সেগুলো আর চলবে না কারণ এটা আমাদের কনস্টিটিউশনাল রাইটস প্রত্যেকটি নাগরিকের উপরে যে একই অভিযোগে কোনো ব্যক্তিকে দুবার শাস্তি বা দুবার বিচার করা যাবে না